হাই এভরিওয়ান, এখনকার সময়ে আমাদের সমস্ত রকমের কাজকর্ম রয়েছে, সব কাজকর্মই কিন্তু সামনে ঝুঁকে করতে হয়। অফিসের কাজকর্ম, বাচ্চাদের লেখাপড়া এবং আমাদের লাইফস্টাইল এখন সর্বদাই আমরা মোবাইল নিয়ে বসে থাকি, ফলে আমাদের নেক স্টিফ হয়ে যায়, নেক পেন হয় এবং সার্ভাইকাল স্পন্ডাইলোসিস হয়। তাদের জন্য বিশেষ কিছু এক্সারসাইজ এবং নেক মুভমেন্ট রয়েছে, যার দ্বারা আপনি খুব সহজেই আপনার নেক স্টিফনেসকে কাটাতে পারবেন, আপনার নেক মোবিলিটি বাড়বে এবং আপনার সার্ভাইকাল স্পন্ডাইলোসিস হওয়ার থেকে অনেকটাই বেঁচে থাকতে পারবেন। তো চলুন বিশেষ কিছু নেক মুভমেন্ট এবং শোল্ডার মুভমেন্ট দেখে নিই, যার দ্বারা আপনি খুব সহজেই আপনার নেক স্টিফনেস এবং আপনার নেক পেন দূর করতে পারবেন। ওকে, নাও ফার্স্ট আপনি চেয়ারেও বসতে পারেন, আপনি বেডেও বসতে পারেন, আপনি নিচেও বসতে পারেন। ওকে, যে কোনো একটা কমফর্ট পজিশনে আমি বসে গেলাম। দেন হাঁটুর উপরে হাত, দেন সেখান থেকে ধীরে ধীরে নেক মুভমেন্ট করব, রাইট টু লেফট বেন্ড, কানটাকে রাইট সাইড আবার লেফট সাইড কাঁধে ঠেকানোর চেষ্টা করব ধীরে ধীরে। এটিকে আপনারা 10 বার করতে পারেন। ধীরে ধীরে একবার রাইট সাইড নিয়ে যান মাথাকে, আবার লেফট সাইড। চেষ্টা করুন কানটাকে ঘাড়ে ঠেকানোর চেষ্টা করুন। ঠিক ধীরে ধীরে এই মতো করার চেষ্টা করুন, একবার রাইট আবার লেফট। ওকে, এটিকে 10 বার করার চেষ্টা করুন। নাও চেঞ্জ। নেক্সট হচ্ছে রাইট টু লেফট টুইস্টিং। ঠিক এভাবে ধীরে ধীরে একবার রাইট সাইড আবার লেফট সাইড। শোল্ডার ফিক্স থাকবে, শোল্ডার নড়বে না। দেন সেখান থেকে ধীরে ধীরে একবার রাইট আবার লেফট। মনে রাখবেন কোনো রকমের জার্ক হবে না কিন্তু, ধীরে ধীরে করার চেষ্টা করুন। একবার রাইট সাইড নিয়ে যান, আবার লেফট সাইড, ঠিক এইভাবে। এটিকেও আপনারা 10 বার করতে পারেন। ওকে, নাও চেঞ্জ। নেক্সট হচ্ছে ইনহেল আপ, শ্বাস নিয়ে উপরে, এক্সহেল ডাউন, শ্বাস ছেড়ে ডাউন। ধীরে ধীরে inhale up and exhale down. ধীরে ধীরে করার চেষ্টা করুন।
শ্বাস নিয়ে ওপরে, শ্বাস ছেড়ে down. Okay, now change. Next হচ্ছে একই রকমভাবে বসে থেকে মাথাকে পেছনে নিয়ে যাব, দেন পেছনে হাফ রোটেশন, একবার ক্লকওয়াইজ আবার অ্যান্টি ক্লকওয়াইজ, ঠিক এইভাবে করার চেষ্টা করুন। কানটাকে একবার রাইট কাঁধে ঠেকানোর চেষ্টা করুন, একবার লেফট কাঁধে, পেছনে মাথা রেখে দেখবেন কত সুন্দর আপনি আরাম পাচ্ছেন, কত ভালো লাগছে। এইসব এক্সারসাইজের মাধ্যমে আপনি খুব সহজেই আপনার নেক স্টিফনেস কাটাতে পারবেন, সার্ভাইকাল স্পন্ডাইলোসিস থেকে অনেকটাই দূরে থাকতে পারবেন। ওকে, এটিকেও আপনারা 10 বার করার চেষ্টা করুন। Now change. ওকে, আবার একই মতো বসে থেকে দেন মাথাকে যতটা পারা যায় রাইট সাইড ডাউন করুন, রাইট হ্যান্ড দিয়ে মাথার উপরে হাত রাখুন, দেন এই মতো করে স্ট্রেচিং করার চেষ্টা করুন। ঠিক এইভাবে 10 সেকেন্ড ধরে থাকুন। আবার অপোজিট সাইড 10 সেকেন্ড ধরে থাকুন। ওকে, দেন ফিঙ্গার লক করে মাথার পেছনে হাত, দেন সামনে ডাউন করে 10 second hold and opposite side পেছনে করে 10 second hold and relax. Okay, now next right hand দিয়ে রাইট সাইডে রাখুন মাথার, দেন মাথা দিয়ে হাতকে প্রেস করুন এবং হাত দিয়ে আবার মাথাকে প্রেস করুন। ঠিক এইভাবে যতটা পারা যায় প্রেস করার চেষ্টা করুন এবং 10 সেকেন্ডের জন্য হোল্ড করুন। ওকে, নাও আবার অপোজিট সাইড প্রেস করুন অ্যান্ড হোল্ড করুন। ওকে, আবার ফিঙ্গার লক, মাথার পেছনে হাত, একই মতো মাথাকে পেছনে প্রেস করুন এবং হাত দিয়ে সামনে প্রেস করুন অ্যান্ড হোল্ড। ওকে, নাও একই মতো আবার ফিঙ্গার লক, দেন হাত দিয়ে মাথাকে প্রেস করুন এবং মাথা দিয়ে হাতকে প্রেস করুন and relax. Okay, এই সমস্ত বেসিক কিছু নেক মুভমেন্ট রয়েছে, তার সঙ্গে কিছু শোল্ডার মুভমেন্ট রয়েছে, তা দেখে নিই। প্রথমে শোল্ডারের উপরে হাত, দেন শোল্ডারকে রোটেট করার চেষ্টা করব clockwise 2 3 4 5 6 7 8 9 and 10. Opposite side anti-clockwise 1 2 3 4 5 6 7 8 9 and 10. Okay, now next, পেছনে একটা হাত অন্য হাতকে ধরবো, ধরে পেছনে নিয়ে যাব, দেন সেখান থেকে একবার রাইট সাইড টানবো, আবার লেফট সাইড টানবো হাতকে, ঠিক এইভাবে। এটিকেও আপনারা 10 বার করতে পারেন। ওকে, নেক্সট হচ্ছে শোল্ডার উপরে হাত, then inhale back, exhale front. শ্বাস নিয়ে হাতকে পেছনে নিয়ে যান, শ্বাস ছেড়ে সামনে। এটিকেও 10 বার করার চেষ্টা করুন, কিন্তু মনে রাখবেন ধীরে ধীরে করার চেষ্টা করবেন, শরীরের মধ্যে কোনো প্রকারের জার্ক হবে না, স্লোলি মুভমেন্ট, ধীরে ধীরে করার চেষ্টা করুন। ওকে, নাও হাত দুটো সামনে, দেন সোজা নমস্কার অ্যান্ড উল্টো নমস্কার, ঠিক এইভাবে করার চেষ্টা করুন। এটিকেও আপনারা 10 বার করতে পারেন। And relax. ওকে, এই সমস্ত neck movement and shoulder movement exercise রয়েছে, যার দ্বারা আপনি খুব সহজেই আপনার neck stiffness, cervical spondylitis, neck pain এবং আপনার বডি স্ট্রাকচারটা ঠিকভাবে রাখতে পারবেন। তাই এটি সকালবেলা করুন, সন্ধ্যাবেলা করুন, কিন্তু মনে রাখবেন প্রত্যেক দিন একবার করার চেষ্টা করুন, যার দ্বারা আপনি খুব সহজেই আপনার শরীরকে সুস্থ রাখতে পারবেন, আপনি পেন ফ্রি লাইফ লিড করতে পারবেন। ওকে, আমার এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তবে অবশ্যই ভিডিওকে লাইক করবেন, চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং আপনার কিছু জানার থাকলে তবে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে লিখে পাঠান। Thank you. আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।